প্রিয় শিক্ষার্থী, মনে রাখিও, বাবার রাগ আর সূর্যের তাপ দুটোকে সহ্য করতে হয়। বাবার রাগ আর সূর্যের তাপ দুটোকে সহ্য করতে হয়। মনে রেখো, সূর্য ডুবে গেলে পৃথিবী অন্ধকার, আর বাবা চলে গেলে দুনিয়া অন্ধকার। ঠিক কিনা? সূর্য যদি চলে যায় দুনিয়া অন্ধকার, পৃথিবী অন্ধকার, বাবা চলে গেলে জীবনটাই অন্ধকার। বাবার হোটেল থেকে বের হও, বের হয়ে দেখো এক প্লেট ভাতের মূল্য কত। অভিমান করো, রাগ করো, আইফোন 16 প্রো লাগবে, আমার পালসার লাগবে, বাবাকে হন্য করে ফেলো। তুমি জানো না তোমার বাবা হয়তো কতদিন একটা ভালো জুতাই কিনতে পারে নাই, তুমি জানো না, তুমি জানো না। একটা কথা পরিষ্কার মনে রেখো, যদি কেউ ঘামে ভেজে তাহলে তার দিন বদলায়, আর যদি কেউ রক্তে ভেজে তাহলে ইতিহাস বদলায়, আর যদি কেউ চোখের জলে ভেজে তাহলে পাপের জীবনটা থেকে মুক্ত হয়ে শান্তির জীবনে রূপান্তর হয়। বোঝাতে পারি নাই? একটা কথা শোনো, এক ব্যক্তি তার বাবার জন্য চীনামাটির প্লেটে খাবারের ব্যবস্থা করে। তো বাবা প্রতিদিন চীনামাটির প্লেটে খাবার খায়। এই চীনামাটির প্লেটে খাবার খেতে একদিন বাবা চীনামাটির প্লেটটা বাবার হাত থেকে পড়ে ভেঙে যায়। ছেলে চিন্তা করে, বাবা তো চীনামাটির প্লেট ভেঙে ফেলে, এক কাজ করি, বাবার জন্য একটা কাঠের প্লেট বানিয়ে দেই, আর ভাঙতে পারবে না। এবার এই ছেলেটা অফিস থেকে ফেরার পথে সে দেখে তার 5 বছরের বাচ্চাটা বসে একটা দা দিয়ে কাঠ কাটে। কাছে গিয়ে জিজ্ঞেস করে, আব্বু রে তুমি কাঠ কাটো কেন? বলে, আব্বু আমি দেখেছি তুমি আমার দাদুকে কাঠের প্লেট বানায় দিছো, আমারও তো মন বলে তুমিও বুড়ো হয়ে গেলে চীনামাটির প্লেট ভেঙে দিবা, আমিও তোমার কাঠের প্লেট বানায় দিব, এই জন্য প্র্যাকটিস করতেছি। নতুন ঘর, বাবার হাতের, বাবা বুড়ো মানুষ হাঁটতে পারে না, দেয়াল ধরে ধরে হাঁটে বলে কতজনের রাগ হয়ে যায়, দেয়ালে দাগ পড়ে। তুমি জানো না অনেক সন্তান আছে বাবার মৃত্যুর পরে ওই দেয়ালের দাগটা তার জীবনে স্মৃতি হয়ে যায়, সব মোছে, দাগ মোছে না। সব দাগ পৃথিবীতে মুছতে নাই, সব দাগ পৃথিবীতে মোছে না।
আমাদের জীবনে একটা বিষয় কি জানো, যখন আমরা 5 থেকে 7 বছর বয়স, তখন আমরা ভাবি আমার বাবা পৃথিবীর শ্রেষ্ঠ ভালো বাবা, আমার বাবার চেয়ে এত ভালো বাবা পৃথিবীর কোথাও নাই, কারো নাই। আমার বয়স যখন 12, তখন আমার মনে হয় দেখ আব্বা খালি এমনি চিল্লায়, এত পড়তে ভাল লাগে নাকি, খালি চিল্লায়। বয়স যখন 20, আব্বারে আর ভাল লাগে না, এটা দেয় না, ওটা দেয় না, সেটা দেয় না, খালি পড়ো পড়ো পড়ো, বাইরে একটু আড্ডা দিতে দেয় না, বাবার আর ভালোই লাগে না। বয়স যখন 25, তখন বাবা হয়ে যায় খুব বিরক্তিকর। এরপরে নিজে বিয়ে করার পরে যখন একটা সন্তান আসে, তখন তার কাছে আর নিজের বাবাকে লাগে না ভালো। বয়স যখন 40 হয়ে যায়, তখন সে হৃদয় দিয়ে অনুভব করতে থাকে, আহারে আমার সন্তানের জন্য আমি কত কষ্ট করি, আমার বাবাও তো আমার জন্য এমন করেই কষ্ট করত। তখন কি হয়, মানে সন্তান কিন্তু অনুভব করতে পারে, সন্তান কিন্তু অনুভব করতে পারে যে বাবা আমার কত ভালো। তো এরপরে আমি যদি বলি, এই সন্তানের বয়স যখন 50 হয়ে যায়, 60 হয়ে যায়, যখন হৃদয় দিয়ে সত্যিই বোঝে আমার বাবার চেয়ে পৃথিবীর কোনো বাবা নেই, আমার বাবা আমার গোটা জীবনটা করবার জন্য চেষ্টা করেছে, আমার বাবা সেরা মানুষ, আমার বাবা ভালো মানুষ, তখন ইচ্ছে করে বাবাকে জড়িয়ে ধরে বলি, বাবা I love you. তখন ইচ্ছে করে জড়িয়ে ধরে বলি, বাবা তোমাকে ভালোবাসি, বড্ড বড় বেশি ভালোবাসি। কিন্তু দুর্ভাগ্য অনেক সন্তানের, যখন বোঝে বাবাকে বলা দরকার I love you, তখন আর বাবা পৃথিবীতে বেঁচেই থাকে না। আমার বাবা আমার একদিন কাঁচা কঞ্চি দিয়ে একটা বাড়ি দিয়েছিল, আমি এক দৌড়ে বাড়ি থেকে চলে গিয়েছিলাম। সন্ধ্যার পরে একা একা চুপি চুপি ঘরের কোণে এসে, বাবারে তোর লাগছে, তুই ব্যথা পাইছিস? আমি তাকায় দেখি আব্বা কাঁদতেছে। আমি আব্বারে জড়ায় ধরলাম, আমি বললাম আব্বা আমার ব্যথা লাগে নাই। আমি বললাম আব্বা আমার কষ্ট হয় নাই। আব্বা আমার পিঠে হাত দিয়ে বারবার বললো, তোরে খুব জোরে মারছি, তোর অনেক কষ্ট হয়েছে। অথচ আমি Shaon, আমার সেই বাবা এসএসসি পরীক্ষার প্রথম পরীক্ষার রাত আমার বাবা মারা যায়। আমি ফজরের নামাজের সময় আমার বাবাকে দাফন কাফন করে আমি পরীক্ষা দিতে গিয়েছিলাম। আমার এসএসসি পরীক্ষার প্রথম রাত্রির ঘটনা। আজকে সারা বাংলাদেশ ঘুরে বেড়াই, কত অনুষ্ঠান করি, কত প্রোগ্রাম করি, কত উপস্থাপনা করি, কত পত্রিকায় অনেক সময় হয়তো ছবিও ছাপা হয়, ফেসবুক ইউটিউবে ভিডিও ভাসমান, কিন্তু আজও বাবাকে বলতে পারি না, বাবা তোমার হাত ধরে শেখানো সেই ক খ স্বরে স্বরে অ ABCD আলিফ বা তা সা, তোমার শেখানো বুলিটা, তোমার শেখানো পড়াটা দিয়ে গোটা দুনিয়া, গোটা বাংলাদেশের হাজার হাজার ছাত্রকে ট্রেনিং দেয়। আব্বাকে আর বলতে পারি না। একটাই উপায়, কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে বলা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এজন্য সবাইকে বলি, অনুরোধ করে বলি, সন্তানেরা, আমি আজকে 2 ঘন্টার উপরে ক্লাস নিয়েছি। আমার এই 2 ঘন্টা ক্লাসের মধ্যে শেষ অনুরোধ, জীবনে যাই করো না কেন বাবা মাকে কষ্ট দিও না। জীবনে যাই করো না কেন বাবা মাকে কষ্ট দিও না। জীবনে যাই করো না কেন বাবা মাকে হৃদয়ের গভীর থেকে ভালোবাসো। বাবা মা খুশি তো দুনিয়া খুশি। তুমি একবার হেসে দেখো, গোটা পৃথিবী তোমার হাসিতে হাসবে। একবার কেঁদে দেখো, পৃথিবীর কেউ আর তাকাবে না। এ দুনিয়ায় তোমার আপন বলতে কেউ নাই তোমার বাবা মা ছাড়া। আর আরো যদি বলি, সত্যিকারের শেষ কথা যদি বলি, তাহলে সব আপনের সেরা আপন হলো আমার আল্লাহ। ঠিক কিনা? নিজেকে ভালোবাসো, বাবা মাকে ভালোবাসো, আর সবচেয়ে বেশি আসো ভালোবাসি আমার আল্লাহকে, যিনি চাইলেই তোমাকে আমাকে শিশির স্নাত গোলাপ কুড়ির মতো অনিন্দ্য সুন্দর একটা জীবন দান করতে পারেন। সেই আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমার এই সন্তানদেরকে এমন একটা জায়গায় পৌঁছাও যেন এদের একটা স্বাক্ষরের জন্য গোটা জাতি অপেক্ষা করে। তোমাদের জন্য দোয়া রইল।